Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এই বছরে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, কালকে তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা, সেই জীবন বিজ্ঞানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জীবন বিজ্ঞানের চিত্র অঙ্কন করো। আজকের ভিডিওতে যে তিনটি চিত্র রাখা হয়েছে সেই তিনটি চিত্র কালকের জীবন বিজ্ঞান পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেই জন্য আমি আবারও বলছি, এই তিনটি চিত্র তোমরা ভালো করে প্র্যাকটিস করো। প্রথম চিত্র, একটি আদর্শ নিউরনের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ডেনড্রন, র্যানভিয়ারের পর্ব, মায়োলিন শীথ, সোয়ান কোষ। এই চারটি পয়েন্ট অতি অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। পরের চিত্র, তিনটে স্টার মার্কস দেওয়া আছে, একটি প্রতিবর্ত চাপের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। থ্রি প্লাস টু, গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র, চেষ্টীয় স্নায়ু। খুব গুরুত্বপূর্ণ চিত্র। প্রথম দুটি চিত্র তোমরা যারা দুর্বল স্টুডেন্ট অতি অবশ্যই ভালো করে করে যাও। এবং পরের চিত্র, একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এই তিনটি চিত্রই ভালো করে করো। আমি বলছি, প্রথম পয়েন্ট ক্রোমাটিড, পরের পয়েন্ট সেন্ট্রোমিয়ার, পরের পয়েন্ট নিউক্লিওলার অর্গানাইজার, পরের পয়েন্ট টেলোমিয়ার। এই চারটি পয়েন্ট অতি অবশ্যই ভালো করে করো। এবং তোমাদের সকলকে বলবো এই তিনটি চিত্রই অতি অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, কারণ জীবন বিজ্ঞানে প্রশ্নগুলিতে তোমরা দেখেছো বিগত বছরও বিভিন্ন চিত্র এসেছে এবং প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী আমি বলতে পারি যে এই তিনটি চিত্রই তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও। কোনো কারণে নিউরনের পরিবর্তে যদি প্রতিবর্ত চাপ আসে তাহলে তোমরা সেটি করতে পারবে, বা প্রতিবর্ত চাপের পরিবর্তে যদি একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এই তিনটি চিত্র ভালো করে প্র্যাকটিস করে যাও কালকে জীবনবিজ্ঞান পরীক্ষার জন্য। তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি তোমরা অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি দেখছি তোমরা বহুজন চ্যানেলটির ভিডিওগুলি দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তাই আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি অন্তর থেকে যে তোমরা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নিজের পরিবারের মতো আপন করে নাও। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য খুব শীঘ্রই একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে, অধ্যায়ভিত্তিক সাজেশন, নোটস, সাথে ফ্রি পিডিএফ। এই কারণে আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি অন্তর থেকে, তোমরা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নিজের পরিবারের মতো করে এই চ্যানেলটিকে আপন করে নাও। কালকের জীবন বিজ্ঞানের পরীক্ষার জন্য আমি তোমাদের সকলকে অল the best জানাচ্ছি আমার তরফ থেকে। খুব শীঘ্রই তোমাদের একাদশ শ্রেণীর ক্লাসও শুরু হবে এবং একটু পরে তোমাদের আমি জীবন বিজ্ঞানের এমসিকিউ প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর এর suggestion last minute video upload করব। সেই ভিডিওটিও তোমরা অতি অবশ্যই সকলে দেখো, আমি রিকোয়েস্ট করলাম এটা আমার তরফ থেকে। এবং কালকের জীবন বিজ্ঞান পরীক্ষার জন্য আবারও জানাচ্ছি অল the best. চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, নিজের পরিবারের মতো আপন করে নাও। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন ভিডিওতে।